নেব।
এসে লাটা হাম্বা সামনে ট্রলি, লাটা হাম্বাই তো
বলেন, এই যে এত সুন্দর কি রং ফুটিয়ে তুলছেন, আপনার পরিচয় দিয়ে, এই ওয়ার্কশপের পরিচয় দিয়ে এখানে রীতিমতো যে আপনারা গাড়ি ডেলিভারি দেন, এই এই বিষয়ে কিছু কথা বলেন।
জি, রঙের
হ্যাঁ বলেন।
গাড়ি আপনার আছে, রং করা হইলেও আপনার এ আস্তর মেরিয়ে ভালো করে শ্রী সহজিক ঘষি তিন কোট রং মারলাম, মেরে এই কাজটা করা হইলে এইভাবে ভাই ভালোই গাড়ি আছে, টাইম বাই টাইম গাড়িও দেয়।
খরচ কেমন পড়ে সব গাড়ি টোটাল, এই যে ইঞ্জিন লাগি আপনার, এগুলো তো দেখছি একটু আধুনিক কোয়ালিটি, তাই না? বলেন।
এগুলো আপনার পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, ছয়শো তিরিশ, যে যেরকম নেয় আর কি, জিনিস বুঝি তা টাকা।
জিনিস বুঝে টাকা।
মেহেরপুর জেলা গাংনী উপজেলা ধানখোলা বাজারে এখন রীতিমতো পাওয়া যাচ্ছে এই যে আপনার ইঞ্জিল ইঞ্জিল চালিত যে মালামাল বহনের জন্য রাস্তাঘাটে লোকালভাবে চলে সেই ধরনের ফোর হেলের একটি গাড়ি।
ফোর হুইলের
এক ধরনের আবিষ্কারকও বলা যায় যে এই ওয়ার্কশপ থেকে এরকম সুন্দর মানের একটা গাড়ি ডেলিভারি দিচ্ছে এবং খুব অল্প টাকার ভিতরে। যারা যারা নিতে চান বা এই মডেল দেখে পছন্দ করতে চান, ধানখোলা বাজারে কামরুল ভাইয়ের দোকানে, ওয়ার্কশপের দোকানে যোগাযোগ করবেন।
চার চাকাই টানবে এটা।
আলোচনা সাপেক্ষে তিনি সব বলতে পারবেন। বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা একটা ফোর হুইল গাড়ি আর কি।
এটা কামরুল ভাইয়ের গ্যারেজে বানানো হয়েছে, মেহেরপুর জেলা গাংনী থানার ধানখোলা ইউনিয়ন আর কি, ধানখোলা বাজার। এটা ধানখোলা বাজারে এই গাড়িটা বানানো হচ্ছে কামরুল ভাইয়ের কাছ থেকে আর কি। কামরুল ভাই এই গাড়িগুলা ডেলিভারি দেয় আপনার দেড় মাস থেকে দুই মাসের ভিতরে। আর এই গাড়িগুলায় খরচ আপনার পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, আপনি যে যেমন আর কি আপনার।